বন্ধুরা, এই বটবৃক্ষের তলে দাঁড়িয়ে আমরা ক্ষুদিরাম বসু, অর্থাৎ আমি শহীদ ক্ষুদিরামের কথা বলছি, আমাদের সকলের শ্রদ্ধেয় সেই ক্ষুদিরাম বসুর জীবনের এক অজানা ইতিহাস জানব। এবার অজানা বলছি, এটিকে কিন্তু ওভাবে নেবেন না, কেননা আমি ইতিহাসের পাতায় কিন্তু পাইনি, সেটি আমার অজ্ঞতা হতে পারে এবং আমার মতো অনেকেই রয়েছেন। সুতরাং আমি এই ইতিহাসটি আপনাদের সামনে তুলে ধরে পরম আনন্দ পাব। দেখুন, আগে এই ঠিকানাটির সঙ্গে পরিচিত হন, বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটি। এটি কোথায় অবস্থিত? বড় শিমুলিয়া, হরেকৃষ্ণপুর, থানা Daspur, জেলা পশ্চিম মেদিনীপুর। এবার এই যে বটবৃক্ষ আপনারা দেখছেন, এই বটবৃক্ষের যে ঝুড়িগুলো নেমে রয়েছে, কথিত আছে এখানকার মানুষেরা বলেন Khudiram Bose ছোটবেলায় নাকি এই ঝুড়ি ধরে ধরে ঝোলাঝুলি খেলা করতেন বন্ধুদের সঙ্গে। এটি এক গেল একটি কথা। এবং এই যে পাশে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তায় একটি ঐতিহাসিক রোমহর্ষকর ঘটনা ঘটেছিল, সেটির সঙ্গেও আমরা পরিচিত হব। তার আগে আমরা এই আবক্ষ মূর্তি দেখতে পাচ্ছি শহীদ ক্ষুদিরামের। হ্যাঁ, এটি আপনারা একটু দর্শন করে নিন আগে। এখানে দেখুন পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে জন্মসাল, তিনি কবে বলিদান দিয়েছিলেন এবং এই মূর্তিটা যবে উদ্বোধন হয়েছিল তখনকার সভাপতি ছিলেন বীরেন দুয়ারি মহাশয়, এবং আরও ব্যাপক বিস্তৃত এই ইতিহাসের কথা এখানে রয়েছে। এবার আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কৌশিক সামন্ত মহাশয়, ইনি এখানকারই লোক। স্যার, এই জায়গায় কি ঘটনা ঘটেছিল আমাদের একটু বলুন তো।
এই গ্রামটার নাম বড়ো শিমুলিয়া, পাশেই রয়েছে হাটগেছিয়া গ্রাম।
আচ্ছা,
হাটগেছিয়া গ্রাম ছিল ক্ষুদিরামের দিদির বাড়ি। দিদি অপরূপা দেবী, জামাইবাবুর নাম ছিল অমৃতলাল রায়।
মানে ওই খুদের বিনিময়ে কিনেছিল যে দিদি?
হ্যাঁ, সেই দিদি তার শ্বশুর বাড়ি এখানে ছিল।
আচ্ছা, কত দূর এখান থেকে?
এখান থেকে এয়ার ডিস্টেন্সে আপনার 300-400 মিটার হবে, তা একদমই সামনেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তো উনি যখন দিদি বাড়িতে আসতেন এইখানে খেলাধুলা করতেন এবং এই পাশাপাশি গ্রামের ছেলেমেয়েরা তার বন্ধু ছিল।
হুম।
এইখানে একটা দিঘির পাড়, এই জায়গাটার আরেকটি নাম আছে দিঘির পাড়। এখানে একটা বড় দিঘি ছিল।
আচ্ছা, এই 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 জায়গাটা?
এই না, আরও দূরে মাঠে, মাঠে বড় দিঘি ছিল।
আচ্ছা আচ্ছা
এখন দিঘিটি ছোট হয়ে গেছে অনেকটা। তো এখানে মাছ টাছ ধরতো, অনেক বন্ধু ছিল এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
তো যখন উনি অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত হয়ে যান মেদিনীপুরে, তখন কমিটির নির্দেশ ছিল যে টাকা সংগ্রহ করতে হবে কমিটি পরিচালনার ক্ষেত্রে।
হুম। আচ্ছা
তার উনি দায়িত্ব নিয়েছিলেন যে আমি টাকা সংগ্রহ করব।
আচ্ছা
সেই উদ্দেশ্যে উনি 1907 সালে পুজোর ছুটির সময় এখানে আসেন।
আচ্ছা।
এই গোপীগঞ্জ থেকে যে ডাক আসতো, সোনাখালী থেকে যে ডাক আসতো, ঘাটাল যেত, এই রাস্তা রায়মণি রোড, এই রাস্তা ধরেই কিন্তু যেত।
এই সেই রাস্তা।
এটাই মেন রাস্তা ছিল আগে। তো এই রাস্তা দিয়ে ডাক যেত।
আচ্ছা আচ্ছা।
উনি ওনার বন্ধুদের সহযোগিতায়, এখানে একজন মঙ্গল সাঁতরা বলে ব্যক্তি ছিলেন, যিনি ওই ডাক লুণ্ঠনে সহযোগিতা করেছিলেন। এই বটগাছের ডালে ঝুড়ি ধরে উনি ঝুলেছিলেন। যখন রানার ডাক হরকরা নিয়ে যাচ্ছিল, তখন ঝাঁপ দিয়ে তার ডাক লুণ্ঠন করে ওই যে সংগ্রহ করেছিলেন অর্থ, এটি উনি পৌঁছে দিয়েছিলেন মেদিনীপুরে অনুশীলন সমিতির অফিসে।
হুম। আচ্ছা।
এইখান থেকে উনি ওই দিন পায়ে হেঁটে যান গোপীগঞ্জ, ওখানে নদী পেরিয়ে কোলাঘাট স্টিমারে বা লঞ্চে, তারপর ট্রেনে করে কোলাঘাট থেকে মেদিনীপুর যান।
হুম হুম। আচ্ছা।
এবং এই যে ঘটনা আপনারা জেনে থাকবেন, এরপরে কিন্তু কখনো উনি আর দিদিবাড়ি বা এই গ্রামে আসার সুযোগ পাননি বা আসেননি।
ও, কারণ এক বছর পরেই তো।
ওনার ফাঁসি হয় এবং ওনার শেষ ইচ্ছা ছিল যে দিদির সঙ্গে একবার দেখা করা, কিন্তু জামাইবাবু রাজকর্মচারী ছিলেন, যার জন্য সে ইচ্ছে ওনার পূরণ হয়নি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা খুবই দুর্ভাগ্যের বিষয়।
আচ্ছা, পাশেই যে সোসাইটিটা দেখলাম তার সভাপতি হচ্ছেন বীরেন্দ্রনাথ দুয়ারি, তিনিও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। স্যার, এখানে নাকি শুনেছি মেলা হয়?
হ্যাঁ, এরা 2000 সাল থেকে মেলা শুরু হয়।
আচ্ছা।
তো তখন পরিস্থিতিটা ছিল, এখানে একটা ইটভাটা ছিল, জায়গা ছিল।
হুম।
এখনও হয়, প্রতি বছর আমরা তার জন্মদিন পালন করি।
আচ্ছা, কদিন ধরে হয় মেলাটা?
3 দিন ধরে হয় এখন।
3 দিন ধরে।
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
আর মহাশয়, ওটা কি দেখা যাচ্ছে ওখানে কি?
ওটা ব্যায়ামাগার।
আচ্ছা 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 আচ্ছা। ওখানে কি এখানকার ছেলে মেয়েরা আসে? মানে ব্যায়াম শিখতে?
হ্যাঁ, এখানকার পার্শ্ববর্তী গ্রামের 3-4টা গ্রামের ছেলেমেয়েরা আসে, 3-4খানা গ্রামের ছেলেমেয়েরা আসে, বড়রাও আসে এই ব্যায়াম করার জন্য।
ওখানে কি কি আছে একটু এগিয়ে যাই। হ্যাঁ, ওখানে কি কি শেখানো হয়?
ওখানে সকালে প্রতি রবিবার সকালে 8টা পর্যন্ত ব্যায়াম করা হয় এবং তারপর আবৃত্তি শেখানো হয় 9:30 পর্যন্ত।
আচ্ছা। হুম হুম হুম।
9:30টার পর 10টা 11টা পর্যন্ত ছবি আঁকা হয়।
আচ্ছা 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 আচ্ছা। বেশ।
এগুলো সমস্ত ফ্রিতেই হয়।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমার যে বক্তব্য, আমার যে কথা বারবার ঘুরে ফিরে আসে আপনাদের সামনে, সেটি হচ্ছে আপনারা যদি কখনো পশ্চিম মেদিনীপুরে বেড়াতে আসেন তো এই জায়গাটিকে ঘুরে দেখতে ভুলবেন না। বড় শিমুলিয়াকে অবশ্যই আপনাদের ভ্রমণের তালিকায় রাখবেন।